ভুলেও এই আঙুলে সোনার আংটি পরবেন না, পরলেই ছারখার হবে আপনার জীবন। জীবনে নেমে আসবে অন্ধকার, উন্নতির বদলে হবে অবনতি। ধাতু অনুসারে জেনে নিন কোন আঙুলে কোন আংটি পরবেন। সোনা, মধ্যমা আঙুলে ভুলেও সোনা পরবেন না। শাস্ত্রমতে এই আঙুলে সোনা পরলে নেতিবাচক শক্তির আগমন ঘটে। সর্বদা সোনা পরা উচিত অনামিকা এবং তর্জনীর আঙুলে। এই আঙুলে সোনা পরলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। পাশাপাশি সোনা হচ্ছে গ্রহদের তুষ্ট করার কারক। এই আঙুলে সোনা পরলে আপনার উপরে যে যে গ্রহ দেবতারা রুষ্ট হয়েছেন তারা প্রসন্ন হন। লোহা আংটি হিসেবে যদি লোহা ধারণ করেন তাহলে কিন্তু ভুলেও অনামিকা কিংবা তর্জনীতে পড়তে যাবেন না, নইলে ধার দেনাতে ভাসতে হবে সারা জীবন। জ্যোতিষশাস্ত্র অনুসারে একমাত্র লোহা মধ্যমা আঙুলে পরা উচিত, কারণ মধ্যমা হচ্ছে মানুষের ব্যক্তিত্বের প্রতিফলন। এই আঙুলে লোহার আংটি পরলে শনিদেবের রোষানল থেকে বাঁচা যায়, পাশাপাশি আর্থিক উন্নতি ঘটে। তামার আংটি, অনেকেই জীবনে উন্নতি সাধন করার জন্য তামার আংটি পরে থাকেন। তামার আংটি পরার বিশেষ নিয়ম আছে, শুধু তাই নয়, তামার সঙ্গে সূর্যের সম্পর্ক রয়েছে, আর সূর্যদেবের আশীর্বাদ পেলে জীবনে কোনো কিছুরই অভাব থাকে না। আর তাই তামার ধাতু অনামিকার আঙুলে সর্বদা পড়তে হয়, নইলে ভয়ঙ্কর ক্ষতি হতে পারে। রূপোর আংটি, জ্যোতিষশাস্ত্র অনুসারে রূপোর আংটির জন্য সবসময় কনিষ্ঠা আঙুলকে প্রাধান্য দেওয়া হয়। এই আঙুলে রূপো পরলে সুখ আসে, সেই সাথে ভাগ্যের চাকাও ঘোরে। শুধু তাই নয়, একই ধারে এই আঙুলে রূপো পরলে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়ে, পাশাপাশি দাম্পত্য জীবনে কুনজর থেকে মুক্তি পাওয়া যায়। প্লাটিনাম, প্লাটিনাম পরতে হলে সর্বদা বুড়ো আঙুলেই পরুন। বুড়ো আঙুলে প্লাটিনাম পরলে মানসিক উত্তেজনা কমে, পাশাপাশি কাজ থেকে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যায়।